সংসার এক বিশাল কর্মকাণ্ড। সেই সংসারের একটা চাকা যদি একদিন খানিকক্ষণের জন্য অচল থাকে, তাহলেই সংসার নামক জায়গাটি দোদুল্যমান হয়ে ওঠে, যাকে বলে ডিসব্যালেন্স। সকালে গ্যাস জ্বলতে দেরি, চা হতে দেরি, সন্তানের স্কুলের বাস ডেকে ডেকে ফিরে যায়, গৃহকর্তাকে টিফিন ছাড়াই বেরিয়ে যেতে হয় অফিস। চারদিকে যেন অব্যবস্থা। দুপুরে কোথা থেকে হোম ডেলিভারি হবে সেই নিয়ে বাড়ির সকলে বেশ চিন্তিত হয়ে পড়েন। অসময়ে তার কাছেই হাত পাতা হয়, তিনি মা। অন্নপূর্ণার মতো সংসার খরচ থেকে বাঁচানো সামান্য অর্থ দিয়ে দুঃসময়ে সামাল দেন, যাকে এক কথায় বলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ একা হাতে সামলানো। ভোরে উঠে চা করা থেকে শুরু করে রাতে সকলের ঘরে জলের বোতল রেখে দেওয়ার মতন একঘেয়ে ক্লান্তিকর কাজগুলো যিনি দিনের পর দিন সামলে চলেছেন, তার হাত দুটোও যে মাঝে মাঝে বিশ্রাম চায় সেটা অনেক পরিবারই ভুলে যায়। সেও যে দিনের শেষে একটু উষ্ণতা চায় এটাও ভুলে যাওয়া হয়। মনে হয় যেন সে একতরফা করতেই এসেছে এ সংসারে, তার জন্য পাওয়ার কিছু নেই। কর্মরতাদেরও ঘরে বাইরে দুদিক সামলাতে হয়, চাপ হয়তো একটু বেশি পড়ে, তবুও বাইরে তাদের একটা কর্মজীবন আছে, একটু হলেও খোলা আকাশ আছে। কিন্তু গৃহবধূদের কাজটাকে অনেক পরিবারই ঠিকমতো সম্মানের চোখে দেখে না। কিছু পরিবার অবশ্যই ব্যতিক্রম, ছুটিহীন কর্মযজ্ঞ চলে তাদের। তারপরেও কেউ যদি জিজ্ঞেস করে কি করেন, তিনি খুব কুণ্ঠিত গলায় বলেন, আমি house wife, তেমন কিছুই করি না। এটা যেন কোনো কাজই নয়। অথচ শনি রবিবার থেকে যে কোনো হলিডেতেও ছুটি মঞ্জুর হয় না তাদের। একমাত্র অসুস্থ হয়ে বিছানায় না পড়লে ছুটি মেলা ভার। আজ তাদের দিন, যারা ছিলেন বলেই আমি আপনি নিশ্চিন্তে বাইরের কাজে মনোনিবেশ করতে পারছি। না, ভুল বললাম, রোজই তাদের দিন, তারা ছাড়া ভোর হবেই না বাড়িতে। আজ ছোট্ট একটা thanks দিন অন্তত, কারণ প্রশংসা বা প্রত্যাশার বিনিময়ে তিনি এত পরিশ্রম করেন না। রোজ হয়তো ভাবেন কি আর এমন করে, বাড়িতে বসেই তো থাকে। আজ ন্যাশনাল house wife ডে। যেমন আপনার জন্মদিনে একটা ছোট গিফট পেলে আপনার আনন্দ হয়, তেমন আজ না হয় এদের একটা ছোট্ট thanks দিলেন। অন্য পরিবেশ থেকে এসে আপনাদেরকেই তো আপন করে নিয়েছে। আমার তরফ থেকে সমস্ত হাউস ওয়াইফদের স্যালিউট। যারা গৃহবধূ তারা কুণ্ঠিত হবেন না, জোর গলায় গর্বিত হয়ে বলুন, আমি home maker, আমি ছাড়া আমার সংসার অচল।
ভালো থাকবেন সকলে। আর অবশ্যই 24 ঘন্টার মধ্যে নিজের জন্য অন্তত 1 ঘন্টা সময় রাখবেন। ওই 1 ঘন্টা শুধুই নিজের ভালো লাগার খাতে খরচ করবেন। নিজেকে ভালো রাখলে তবেই তো সকলকে ভালো রাখার দায়িত্ব নিতে পারবেন।